সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এবং মাদকের বিরুদ্ধে আমিনুল হকের নেতৃত্বে বিএনপি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বিকাল 3টার সময় রূপনগর আবাসিক এলাকায় ঢাকা মহানগর উত্তর পল্লবী এবং রূপনগর থানা বিএনপি সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এবং মাদকের বিরুদ্ধে গণসমাবেশের আয়োজন করা হয়। দলীয় দিক নির্দেশনা এবং নব্য বিএনপি যাতে দলে ঢুকে দলে কোনো প্রকার প্রভাব বিস্তার না করতে পারে এবং সাধারণ জনগণ ও তৃণমূল পর্যায়ে ত্যাগী নেতাদের মতামতের প্রতি গুরুত্ব আরোপ করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। অনুষ্ঠানের সভাপতি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির রূপনগর থানা আহ্বায়ক মোহাম্মদ জহিরুল হক। অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপি ১ নম্বর যুগ্ম আহ্বায়ক রূপনগর থানা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মজিবুল হকের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, মহানগর উত্তর মহিলা দল বিএনপির যুগ্ম সম্পাদক লাইলি বেগম, পল্লবী থানা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান।
ইনশাআল্লাহ আগামী দিনে উনি এইখান থেকে নির্বাচিত হবেন এবং পরবর্তী সময় উনি এই এলাকার মন্ত্রী হবেন বাংলাদেশের।
আমাদের আমিনুল ভাইয়ের নেতৃত্বে, তারেক জিয়ার নির্দেশনায় আমরা প্রতিটা থানায় থানায়, জেলায় জেলায় এই যে শান্তিপূর্ণ সমাবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের সমাবেশে প্রচুর মানুষ, কারণ এতদিন মানুষ তার কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিল।
সবাইকে আসসালামু আলাইকুম। বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলনের সফলতা হিসেবে গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে অত্যন্ত সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং উজ্জীবিত। আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় প্রেতাত্মারা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক। আমরা চাই বাংলাদেশে যাতে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম না হয়। প্রত্যেকটি মানুষ চায় এই স্বৈরাচারদের যাতে বিচার হয় বাংলার মাটিতে। আপনারা চান না? সবাই চায়। বাংলাদেশের মাটিতে কোনো স্বৈরাচারদের স্থান হতে পারে না। এই স্বৈরাচার শেখ হাসিনার এই 17 বছরে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে, যে পরিমাণ নিপীড়ন চালিয়েছে, আমাদেরকে বারবার জেলে যেতে হয়েছে, আমাদের উপরে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করেছে। এই 17 বছরের ইতিহাস দয়া করে কেউ ভুলে যাবেন না। ভুলে গেলে কিন্তু আপনার অস্তিত্ব হারিয়ে ফেলবেন আপনি। বিএনপি, এই আওয়ামী লীগের দোসররা তারা আমাদের কিছু নেতা কর্মীদের হাত ধরে অনুপ্রবেশ করার মাধ্যমে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। যদি আমার দলের কোনো লোক এই বিশৃঙ্খলার সাথে জড়িত থাকে, তার বিরুদ্ধে সবার আগে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা আমাদের অনেক নেতাকর্মী যারা বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সেই সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষ কি চায়, মানুষের ভাষা বুঝেন, মানুষ যেভাবে বলে নিজেকে সেইভাবে তৈরি করেন। আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, কিন্তু মানুষ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে, এটা সাধারণ মানুষ, এদেশের মানুষ বিশ্বাস করে। এই জন্য তারা আমাদের কাছে আস্থা রাখতে চায়, আমাদের প্রতি বিশ্বাস রাখতে চায়। আগামীর যে নির্বাচন হবে, সেই নির্বাচন কিন্তু এত সহজ হবে না। মানুষ কিন্তু এখন প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নেতাকে, প্রত্যেকটি কর্মীকে যাচাই করে। আপনাদের কাছে আমার আহ্বান, আমরা সেই জনগণের পাশে থাকব, সেই সাধারণ মানুষের পাশে থাকব, সেই সাধারণ মানুষের ভাষা বুঝে আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে। তাহলেই সেই জনগণের আস্থা বিশ্বাস আপনারা ধরে রাখতে পারবেন। কিন্তু আমরা এই সন্ত্রাস, এই নৈরাজ্য, এই চাঁদাবাজি, এই মাদকের বিরুদ্ধে কথা বলছি, যদি আপনাদের ভিতরে কেউ যদি এগুলির সাথে জড়িয়ে যান, তাহলে মানুষের কিন্তু বিশ্বাস আস্থাটা হারিয়ে যাবে। দয়া করে এটা করবেন না। আমি বারবার বলছি, সাধারণ মানুষের আস্থা অর্জনের চেষ্টা করেন। আপনাদের কাছে প্রত্যাশা করে যে গত 17 বছর আওয়ামী লীগ যা করেছে, আপনারা ঠিক তার উল্টাটা করবেন। আপনারা আওয়ামী লীগের মতো ভুল করবেন না। কিন্তু আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, আপনাদের গত 17 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, এটা কখনোই বৃথা যাবে না। আপনাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। কিন্তু যারা নতুন হাইব্রিড, তাদের বিষয়ে সতর্ক থাকবেন, তাদের কোনো কথায় বিভ্রান্তিতে পড়বেন না। কে মঞ্চে বসে আছে, কে সামনে বসে আছে, আমি কিন্তু সেইটা দেখব না। আপনারা জানেন, যারা কাজ করবেন তাদের কাজের সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, আপনাদের প্রত্যেককে এক একজন আমিনুল হিসেবে কাজ করতে হবে। তাহলেই আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।